তো আম, আমি আসলে একটু ব্যক্তিগতভাবে একটা সার্জারির মধ্য দিয়ে গেছি, এই কারণে আম, খুব একটা এখন আসলে রিকভারি প্রসেসের মধ্যে আছি, খুব একটা ভালো অবস্থায় হয়ে উঠতে পারিনি, এই জন্য আমি মানে ক্যামেরা অন করছি না। সবাইকে আম, আশা করছি এটা মার্জনা দৃষ্টিতে দেখবেন। তো আমি যে জায়গাটা আলোচনা করতে চাচ্ছি, আমি খুব বেশি সময় নেব না, যেহেতু অলরেডি চার ঘণ্টা বোধহয় পার হয়ে গেছে। তো যে আম, আলোচনাগুলো আসলে অনেকখানি হয়ে গেছে, আমি আহ, স্মৃতিচারণেও যাব না। আমি মূলত যে জায়গাটাতে ফোকাস করব আজকে সেটা হচ্ছে যে আহ, জুলাইয়ের আগে আমাদের যে গত ষোলো বছর ধরে যে রেজিম, আওয়ামী লীগ রেজিমের কথা আমরা বলি, এই রেজিমটি যে ছিল, আহ, সে কীভাবে আসলে তার এই ক্ষমতার যে জায়গাটিকে বারবার পুনরুৎপাদন করেছে, এই যে কাঠামো, সে কাঠা- কাঠামোটিকে কীভাবে সে টিকিয়ে রেখেছে, কোন বয়ানগুলোকে পুনরুৎপাদনের মাধ্যমে, সেই জায়গায় যাব। এবং আমার কাছে যেটি মনে হচ্ছে যে আমরা ওই বয়ানগুলোকে অন্য একটা বয়ানের ভিড়ে বারবার হারিয়ে ফেলছি। তো আমি দুইটি জায়গায় আলোকপাত করব। প্রথম আলোকপাত করব যে বয়ান নির্মাণ হচ্ছে কি নিয়ে এখন আসলে। তা আমরা পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে যেই জায়গাটাতে বারবার আমাদের বি- বিতর্কটি হচ্ছে সেটি হচ্ছে একাত্তর চব্বিশ। আমরা কি একা চব্বিশ দিয়ে একাত্তরকে রিপ্লেস করছি, নাকি চব্বিশ দ্বিতীয় স্বাধীনতা, আহ, অথবা আসলে এটার মাধ্যমে কি আমরা নতুন কোনো রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে যাচ্ছি? এই আলাপটাই কিন্তু বারবার আমাদের আহ, ঘুরে ফিরে আসছে। কিন্তু যে আলাপটি আমরা বোধহয় একদম ভুলে গেছি, বা আমাদের আমি দেখতে পাচ্ছি যে গত এক বছরই আলোচনাটি একদমই হ- হচ্ছে না, সেটি হচ্ছে যে শেখ হাসিনা গত পনেরো ষোলো বছর ধরে একটি কথা কিন্তু বারবার বলছিলেন যে তিনি দেশকে উন্নয়নের দিকে নিয়ে যাচ্ছেন, তিনি দেশকে এত বেশি উন্নত করছেন যে আসলে এটি ধরে রাখতে হলে তাকে বারবার ক্ষমতায় টিকিয়ে রাখতে হবে, তাকেই ক্ষমতায় থাকতে হবে, কারণ তার মতো করে উন্নয়ন বাংলাদেশের জন্য আর কেউ আসলে করেনি। এখন এই যে ডেভেলপমেন্ট বিফোর ডেমোক্রেসি, তার যে এই যে তার দর্শন যেটি তিনি বাংলাদেশের মানুষের উপরে চাপিয়ে দিয়েছিলেন, এবং এই দর্শনটি কিন্তু শুধুমাত্র শেখ হাসিনার ক্ষমতা বলয়ের যে মানুষ তারাই নন, আহ, বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে শুরু করে বাংলাদেশের সাংবাদিক বুদ্ধিজীবীদের একটা বড় অংশই কিন্তু আমরা বারবার দেখেছি যে এই জিনিসগুলোকেই বারবার ফোকাস করেছেন যে আহ, শেখ হাসিনা যেটা করেছেন সেটা বাংলাদেশের আগে কেউ করেননি। উনি একটা পদ্মা সেতু নির্মাণ করেছেন, উনি একটা মেট্রো রেল করছেন, উনি চার লেন বিশিষ্ট হাইওয়ে করছেন। হ্যাঁ, এই যে কাজগুলো, এগুলোর মাধ্যমে বাংলাদেশের জিডিপি গ্রোথ আট শতাংশ ছাড়িয়ে গেছে। তো এই যে বয়ানগুলো বারবার সামনে আনা হচ্ছিল, এগুলো দিয়ে কিন্তু শেখ হাসিনা যে নির্বাচন দিচ্ছিলেন না, উনি যে এককভাবে রাতের অন্ধকারে নির্বাচন করে উনি ক্ষমতায় এসেছেন, কিংবা অন্য কোনো দল অংশগ্রহণ না করা সত্ত্বেও তিনি নির্বাচন করে নিজে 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 ক্ষমতায় চলে আসছেন, এই বিষয়গুলোকে কিন্তু বারবার লেজিটিমাইজ করার ক্ষেত্রে তার এই উন্নয়ন তত্ত্ব, উন্নয়নের যে বয়ান, এটিকে ব্যবহার করা হয়েছে। কিন্তু আসলেই যে কাজটি হয়েছে গত ষোলো বছর ধরে, এবং যে আলাপগুলো আসলে আমাদের বারবার আনার কথা উচিত ছিল, কিন্তু সে আলাপগুলো আমরা আনিনি, যে গত পনেরো বছরে আসলে বাংলাদেশের মানুষের যে বৈষম্য, বাংলাদেশের মানুষের মধ্যে যে ইনকাম ইনইকুয়ালিটি, এটা কিন্তু ভয়ঙ্করভাবে বেড়েছে। আমরা বেশ কিছু তথ্য পেয়েছি এর এই সময় নিয়ে। যদি আপনি আপনারা দেখেন যে বাংলাদেশের যে গিনি কোএফিসিয়েন্ট কোএফিসিয়েন্ট যেটি দিয়ে আসলে বৈষম্যের সূচকটাকে আসলে মাপা হয়, সেটি কিন্তু গত ষোলো বছরে আরো ভালোভাবে বেড়েছে। অর্থাৎ ধনী এবং গরিবের মধ্যে যে বৈষম্য, সেই বৈষম্য কিন্তু খুব উল্লেখযোগ্য হারে বেড়েছে। কিন্তু সেই আলাপগুলো কিন্তু আমরা খুব বেশি আসলে আলোচনার মধ্যে আনিনি। এর পাশাপাশি আরেকটা যে ব্যাপারটি হয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশের যে মানুষের মধ্যে যে আনএমপ্লয়মেন্ট, অর্থাৎ বেকারত্বের হার, এই বেকারত্বের হারও কিন্তু দক্ষিণ এশিয়ার তরুণদের মধ্যে অন্যতম শীর্ষে থাকা একটি বেকারত্বের হার ছিল। এখন এই প্রশ্নগুলো আমি কেন আনছি, এই যে মানুষের মধ্যে যে গ্রিভ্যান্স তৈরি হয়েছে, বাংলা মানুষের মধ্যে যে ধরনের এক ধরনের ক্ষোভ তৈরি হয়েছে এই শাসন ব্যবস্থা নিয়ে, তার একটা মূল জায়গা কিন্তু ছিল যে আমরা দেখতেছি কোটা নিয়ে আন্দোলন হচ্ছে, তাই তো? কোটার এই কোটার আন্দোলনটা কেন হলো আসলে? কেন আমাদের তরুণরা মানে এত এত অপশন, এত কিছু থাকার পরেও কেন সবাই হচ্ছে যে এই বিসিএস চাকরির প্রতি তারা আকৃষ্ট হলো? এবং যেই প্রশ্নটি স্বাভাবিকভাবে আমাদের সামনে চলে আসে, যারা বিসিএস এর চাকরির কোটা কমানোর জন্য এত ধরন এতদিন ধরে আন্দোলন করেছেন, যদি সেই দাবিটি মেনে নেওয়া হতো এবং তারা যদি তাদের সবাই তো হয়তো বিসিএস হতো না, কিন্তু যাদের যারা বিসিএস এর সুযোগটা পেতেন, তারা কি ঘুরে ফিরে সেই আবার এই একই ক্ষমতা কাঠামোর অংশ হয়ে যেতেন না? তখন কি তারা আসলে এই ব্যবস্থা বদলানোর জন্য কাজ করতেন? এই প্রশ্ন কিন্তু রয়ে যায়। এবং আজকে যে আমলাতন্ত্র নিয়ে কথা হচ্ছে, আজকে যে দালাল গোষ্ঠী নিয়ে কথা হচ্ছে, আজকে ক্ষমতার কাঠামোতে জড়িত যে প্রত্যেকটি এলিট ব্যবসায়ী গোষ্ঠীর কথা হচ্ছে, তারা কি তাদের অবস্থান আসলে কোনোভাবে বদলেছে কিনা, এবং আমাদের যেই শিক্ষার্থীরা আন্দোলনটা করছিলেন তারা কি সেই সিস্টেমেরই অংশ হতে চাচ্ছিল কিনা, প্রশ্নটা কিন্তু ওখানে চলে আসে। এবং যদি তাদের সে আন্দোলন সফল হতো, তাহলে কি আমরা আসলে রেজিম চেঞ্জ বাদ দিয়ে অন্য কোনো ফলাফল দেখতাম কিনা? এই প্রশ্নগুলো কিন্তু বারবার আমাদের সামনে আসে। বাংলাদেশের মানুষ কিন্তু তখনই এই আন্দোলনের সাথে নিজেদেরকে যুক্ত করেছে যখন তারা দেখেছে যে মানুষকে পাখির মতো মেরে ফেলা হচ্ছে, নির্দয়ভাবে তাদেরকে হত্যা করা হচ্ছে। এটি দেখে তারা ঘরে বসে থাকতে পারেনি। কিন্তু এর আগ পর্যন্ত কিন্তু এই কোটা আন্দোলনের সাথে সবাই সম্পৃক্ত হওয়ার যে তাগা তাগাদাটা বা জরুরতটা, সেটা কিন্তু বোধ করেনি। তারা কিন্তু দেখেছে যে বাজারে মূল্যস্ফীতি আছে, বাজারে সবকিছু প্রচন্ড দাম, সাধারণ মানুষ তাদের জীবন জীবিকা নির্বাহ করতে পারছে না, একটা দারুণ এক ধরনের লুটপাটতন্ত্র আমরা তৈরি করেছি, যেটাকে ক্রনি ক্যাপিটালিজম বলা হচ্ছে, এই যে প্যাট্রন ক্লায়েন্ট রিলেশনশিপের মাধ্যমে যে ডেভেলপমেন্ট, আমরা যে ডেভেলপমেন্ট তত্ত্ব আমাদেরকে খাওয়ানো হয়েছে গত পনেরো ষোলো বছর ধরে, প্রশ্ন হচ্ছে সেই ডেভেলপমেন্ট তত্ত্ব থেকে কি আমরা আসলে বের হতে পেরেছি? আমাদের ভবিষ্যতে যে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন, তারাও কি একই ডেভেলপমেন্ট তত্ত্ব আমাদের সামনে ঝুলাচ্ছেন কিনা, আমাদের সামনে একই ডেভেলপমেন্ট তত্ত্ব তারা দেখাচ্ছেন কিনা, এই মূলাটা ঝুলিয়ে আবার তারা ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছেন কিনা। সুতরাং এই জায়গায় কিন্তু আমরা প্রশ্নগুলো আসলে করছি না। কারণ আপনি, আমরা যদি বাংলাদেশের রাষ্ট্র কাঠামো ব্যবস্থার পরিবর্তন চাই, তাহলে এই যে লুটপাটতন্ত্র, এই যে ক্রনিক ক্যাপিটালিজমকে তৈরি করে রাখা হয়েছে, যেটা কিনা বৈশ্বিক পুঁজিবাদী ব্যবস্থার একটা অংশ, যেখানে আমরা হয়তো একটা সেমি পেরিফেরি সেমি পেরিফেরি বা পেরিফেরির মধ্যে বাস করছি, এবং সেখানেও ক্ষুদ্র ক্ষুদ্র উপনিবেশ তৈরি করে আমরা আসলে অর্থ পাচার করছি। সেভেন্টিন বিলিয়ন ডলার বাইরে পাচার হয়েছে, শুধুমাত্র এটা প্রাইমারি যে প্রাথমিক যে এস্টিমেশন সেখান থেকে এই তথ্যটি এসেছে। তাহলে এই ব্যবস্থার পরিবর্তন না করে আমরা আসলে কিভাবে বাংলাদেশ রাষ্ট্রের পরিবর্তন দেখতে পাবো আসলে? এবং এই যে আমরা যদি একটা ছোট্ট উদাহরণ এখানে দেই, দেখেন যে বাংলাদেশের দেখবেন যে এই গত এক বছর ধরে বিশেষ করে যে আলোচনাটা হচ্ছে যে আমরা আহ দিল্লির যে দাসত্ব, সে দিল্লির দাসত্ব থেকে বের হয়ে আসতে চাচ্ছি। কিন্তু আমরা দিল্লির দাসত্ব থেকে আসলে কিভাবে বেরোচ্ছি? শেখ হাসিনাকে ক্ষমতায় থাকার জন্য যেই মানে সমর্থনটি দরকার, একদম একটা বহিস্থ রাষ্ট্রের পক্ষ থেকে যত রকম সহায়তা করা দরকার, সেই সহায়তাটি করেছিল ভারতের বিজেপি সরকার। এবং দেখেন এই বিজেপি সরকারের সাথে বাংলাদেশের সরকারের, হাসিনা সরকারের যেই সম্পর্কটি ছিল, সেখানে মধ্য মধ্যবর্তী একটি একজন অ্যাক্টর ছিলেন আদানি, যে আদানি গ্রুপের সাথে বাংলাদেশ একাধিক চুক্তি করেছে, বাংলাদেশকে তারা বিদ্যুৎ দেবে, অনেক কিছু করবে। আপনারা দেখেন সেই আদানির সাথে চুক্তি কিন্তু বাতিল হয়নি, বরং তাকে পেমেন্ট সঠিকভাবে করতে না পারায় চার মাস তিনি বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বন্ধ রেখেছিলেন, এবং গত মার্চ মাস থেকে সম্ভবত তিনি আবারও সেই বিদ্যুৎ সরবরাহ তিনি দিচ্ছেন, কারণ তাকে এখন সঠিকভাবে পেমেন্ট করা হচ্ছে। তাহলে এই যে আমরা বৈশ্বিক যে অলিগার্ক গোষ্ঠী আছে তাদের সঙ্গে একটা সম্পর্ক বজায় রেখে ক্ষমতায় থাকার যে কাঠামোটি তৈরি করে ফেলেছি, সেখান থেকে আসলে আমরা কিভাবে বের হব, এই আলাপগুলো আমাদের খুব বেশি হচ্ছে না। এবং আমাদের ডেভেলপমেন্ট যে দর্শন, সেটা আমাদের উন্নয়ন দর্শন কেমন হওয়া উচিত, সেটি সেটি কি গণমানুষের জন্য হওয়া উচিত, নাকি সেটি শুধুমাত্র এই কতিপয় গোষ্ঠীর যারা আছেন, আমাদের সেনাবাহিনী থেকে শুরু করে আমাদের বিজনেস এলিট, আমাদের এই যে আজকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যারা মালিক, এই গোষ্ঠীর হাতেই সবসময় আসলে কেন্দ্রীভূত থাকবে, ক্ষমতার পালাবদল এদের হাত ধরেই হবে। আমরা দুইটি আমি দুইটি ছোট্ট উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য সংক্ষেপেই শেষ করব। কিছুদিন আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান তিনি একটি ছবি দিয়েছেন, এবং যেটি দিয়ে বেশ আলোচনায় তিনি এসেছেন যে তিনি লন্ডনে পাবলিক বাসে চলাচল করেন। একইভাবে আমরা দুই হাজার বাইশ সালে দেখতে পাই বর্তমান সরকারের একজন উপদেষ্টা আসিফ নজরুল তিনি বলছেন যে আমরা সবাই সরকারি বাসে চড়বো। তিনি মেয়রকে, তৎকালীন মেয়র আতিকুল ইসলামকে প্রশ্ন করেছিলেন যে আমরা সবাই সরকারি বাসে চড়বো, আপনি রাজি আছেন কিনা? এবং উনি বলেছিলেন যে উনি কখনো ক্ষমতা হাতে পেলে উনি একদিন ঢাকায় বেজোড় গাড়ি, বেজোড় সংখ্যার গাড়ি নামতে দিবেন, আরেকদিন উনি জোড় সংখ্যার গাড়ি নামতে দিবেন। কিন্তু দেখেন এই যে ক্ষমতায় আসা মানুষগুলো কিন্তু খুব দ্রুতই তাদের এইসব প্রতিশ্রুতি বা চিন্তাগুলো ভুলে যায়।
আসিফ নজরুল যেমন সরকারি বাসে চড়েন না, তিনি ওই গাড়ি তিনি ওভাবে নামাননি, তেমনি তারেক রহমানও যখন দেশে ফিরবেন তিনি কিন্তু পাবলিক ট্রান্সপোর্টে চড়বেন না। তা আমাদের, আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম এই জন্য যে আমাদের একটা এত জনবহুল একটি দেশে আমাদের সবাইকে ডেভেলপমেন্ট দর্শন দেখানো হয় যে আমাদের সবার ব্যক্তিগত গাড়ি থাকতে হবে, কিন্তু কখনো এটি বলা হয় না যে আমরা একটি চমৎকার পাবলিক পরিবহন ব্যবস্থা তৈরি করব যেখানে যে কোনো রাষ্ট্রের যে কোনো পর্যায়ের মানুষ সেখানে থাকতে পারবে। আমরা কখনো এটি কেন বলছি না যে আমাদের রাষ্ট্র দর্শনে এরকম একটি স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তোলা উচিত যেখানে দুদিন পর পর কাউকে ভারতে যেতে হবে, কিংবা যার হাতে টাকা থাকবে তিনি সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথে গিয়ে হচ্ছে চিকিৎসা নিতে পারবেন। কেন আমরা বলছি না যে আমাদের রাষ্ট্রে এই মুহূর্তে এইটা চিন্তা করা উচিত যে আমাদের দেশে যারা কৃষক আছেন তারা যেন কোনো ধরনের সিন্ডিকেটের কাছে দ্বারস্থ না হয়ে থাকেন, তারা যে ন্যায্য মূল্যে তারা যেন তাদের বীজ সার এগুলো নিশ্চিত করা যায়। কেন আমরা এটি বলছি না যে আমাদের কৃষি ব্যবস্থা, এখানে আমাদেরকে কৃষি নিয়ে কাজ করেছেন জনাব গ্রিন মিজানুর রহমান, তিনিও বললেন যে আমরা কেন এই ব্যাপারটি আনছি না যে আমাদের কৃষি ব্যবস্থা যাতে বহুজাতিক কোম্পানির হাতে মানে আটকে না থাকে, বরং আমরা আমাদের নিজ নিজস্ব খাদ্য উৎপাদন ব্যবস্থা নিজেরাই এমনভাবে তৈরি করতে পারি যাতে বাইরের কোনো দেশের উপর আমাদেরকে নির্ভরশীল হয়ে হয়ে থাকতে না হয়। আমরা কিন্তু ওই জায়গাগুলোতে আমরা একদমই আমাদের কথাগুলো আনছি না। এবং আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা যে একটি সর্বজনীন শিক্ষা ব্যবস্থা, সেটি নিয়েও কোনো আমাদের আসলে আলোচনা হচ্ছে না। তো এই বিষয়গুলো বাদ দিয়ে আমরা তো আসলে জনগণের জন্য সার্বিকভাবে কল্যাণ করি, যেটাকে হিউম্যান ডেভেলপমেন্ট বলা হয়, সেই হিউম্যান ডেভেলপমেন্টের ব্যাপার নিয়ে আমরা আলোচনা করছি না, কোনো কাজও করছি না। আমরা এখন পর্যন্ত আটকে আছি একাত্তর, চব্বিশ, প্রথম স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, জুলাই, জুলাইয়ের মেনি, জুলাইয়ের কারা মাস্টার মাইন্ড, এই এই বিষয়গুলোতে আটকে আছি। কিন্তু তার ভেতরে ভেতরে পুরনো যে ক্রনি ক্যাপিটালিস্ট সিস্টেমটা আমরা তৈরি করেছিলাম সেই ব্যবস্থার কিন্তু বিন্দুমাত্র কোনো পরিবর্তন আমরা এখনো পর্যন্ত ঘটাতে পারিনি। তো আমার কাছে মনে হয় যে এই জায়গাটাতে আলোকপাত করা খুব জরুরি ছিল এবং এখনো আমার কাছে মানে এটা জরুরি ছিল এবং এখনো আমাদের এখনো আমাদের উচিত যে এই জায়গাগুলোতে বারবার প্রশ্ন তৈরি করা যে আসলে রাষ্ট্র ব্যবস্থাকে আমরা কোন দিকে নিতে চাই, রাষ্ট্রের নাগরিকদেরকে আমরা কোন পথে এগিয়ে নিয়ে যেতে চাই, রাষ্ট্র রাষ্ট্রের নাগরিকদের জন্য কোন ধরনের মৌলিক সুবিধা, মৌলিক যে অধিকারগুলো সেগুলো আমরা কিভাবে নিশ্চিত করব। এবং রাষ্ট্রের পরিচয়ের ক্ষেত্রে আমরা যে জায়গাটিতে আর একটি গুরুত্বপূর্ণ জায়গা আটকে আছি যে ধর্মীয় পরিচয় দিয়ে রাষ্ট্রকে তৈরি করা হবে নাকি আসলে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেক নাগরিক সমান সুযোগ পাবেন তার অধিকার বাস্তব তার অধিকারগুলোকে ভোগ করার জন্য এবং তাকে কোনোভাবেই বিমানবে পরিণত করা হবে না। তো এই জায়গাগুলো ধরেই আমাদের বোধহয় আরো আলোচনা করা উচিত। অনেক ধন্যবাদ আমাকে এই আজকের আলোচনায় যুক্ত করার জন্য, এবং সবাইকে ধন্যবাদ এতক্ষণ যারা মনোযোগ দিয়ে শুনছেন। টিটু, ধন্যবাদ আপনাকেও।